হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো বরাবরের মতো আবার চলে এলাম নতুন একটা ভিডিওতে। তো থাম্বনেল দেখে তো বুঝাই গেছো অলরেডি আজকে আমরা কি করতে যাচ্ছি। আজকে আমরা হটস্পট লেউটার বাইকে একটু ধুয়ে দিব। চলো শুরু করা যাক। এমনে তাকাইতেছে কেন ভাই? বুঝছি, ইন্ট্রো দেই নাই এজন্য। চলো ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক। আমাদের মানবতার ফেরিওয়ালা হটস্পট বিল্লাল ভাই, যে কিনা মানবতার ফেরিওয়ালা, কিন্তু সে মানুষের জাইঙ্গা কিনে বেড়ায়।
জাস্ট আজকে আসছি জাঙ্গিয়া কেনার জন্য। সো তোমার জাঙ্গিয়া ফেললাম।
देख तो कैसे शर्मा रहा।
মানবতার ফেরিওয়ালা গেছে জাইঙ্গা কিনতে, উল্টা ওর জাইঙ্গাটা খুললে রাইখা দিছে ভাই। ওয়েট ওয়েট, জাইঙ্গা কেমনে খুললে রাখছে এটা একটু দেখবা না? তো দেখা যাক। কি আর বলবো, গেছে জাইঙ্গা খুলতে, জাইঙ্গা খুলে রাইখা দিছে ওরা। আবার এরে নিয়ে আর কি বলবো ভাই, কয়দিন আগে দেখলাম ওমরকে বয়কট করছে 63 জেলায় ভাই। ওর নিজের এলাকায় ওর নিজের সেফটি নাই, ও আবার আরেকজনকে আসে বয়কট করতে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এরা ভাই আইছে পাবনা থেকে।
জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু আমি বলিনি, আজকে বলে দিলাম।
মোবাইল চুরাইছে মানবিক কাজ করতে ভাই, ওই তো চুর একটা, ওই কি মানবিক কাজ করবে? ওর কাজ হইতেছে শুধু কন্ট্রোভার্সি করা, ওদের সাথে কন্ট্রোভার্সি, এদের সাথে কন্ট্রোভার্সি, কখনো জুয়েল ভাই, কখনো ওমর ভাই, কখনো নাসা ভাই, এইরকম কন্ট্রোভার্সি করে ভিউ কামানোই হচ্ছে ওর কাজ। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। ততক্ষণ মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে।